হ্যালো ফ্রেন্ডস, আমি জয়া, ব্রাহ্মিকাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেল থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন, আর পুরনো বন্ধু আপনারা যেমন সাপোর্ট করেন সেভাবেই আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটুখানি আদা নিয়েছি, হাফ ইঞ্চির মতো। আদাটাকে ভালো করে আমি টুকরো করে নিচ্ছি। আদাটা টুকরো করা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর 2-3টে শুকনো লঙ্কা দিয়ে এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। এবার এদিকে আমি দুটো মিডিয়াম সাইজে আলু নিয়েছি। আলুটাকে আমি ঠিক আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে কেটে নেব। এইভাবে মোটা মোটা করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি বন্ধুরা, আপনারা এটা নিরামিষ বানাতে পারেন যে কোনো পুজো পাঠের দিন বা যেদিনকে মাছ মাংস খাওয়া হয় না সেদিনকে রুটির সাথে বা ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। তবে রুটি, পরোটা, লুচির সাথে বেশি ভালো লাগে খেতে। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। নিয়ে এবার আমি নিয়েছি এখানে চিচিঙ্গে নিয়েছি। চিচিঙ্গেটাকে আমি গোল গোল করে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে কাঁটাটা আমি দেখাতে পারলাম না বন্ধুরা, কারণ কাঁটাটা দেখা গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে এবং আপনারা কেউ দেখবেন না। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে দেখুন। আমি এবার এখানে দিয়ে দেবো হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। বন্ধুরা আপনারা চাইলে কালো জিরে ইউজ করতে পারেন, আমি এখানে পাঁচফোড়ন ইউজ করেছি। আপনারা প্লিজ কষ্ট করে স্কিপ না করে দেখুন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। পুরনো বন্ধুরা আপনারা এতদিন যেভাবে সাপোর্ট করেছেন সেভাবেই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এবং ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে ফলো করার। আমি এখানে ঝিঙেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তেল এবার ঝিঙেগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ ঝিঙেগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি অন্য একটা ওভেনে মানে ফ্রাই প্যানে আর অন্য ওভেনে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি গরম হতে। এবার আমি এখানে দিচ্ছি 1 চা চামচের মতো রাঁধুনি। এই মশলাটা ইউজ করলে এই তরকারিটার টেস্টটা স্বগুণে বেড়ে যায়, সুতরাং আপনারা এটা তরকারির মধ্যে ইউজ করবেন। জিরে ধনে গুঁড়ো ইউজ করার পরেও কিন্তু এইটা লাগবে, কারণ এটা মধ্যেই স্বাদ লুকিয়ে আছে। সুতরাং এটা আমি ভেজে নিচ্ছি। ভেজে বা আপনারা চাইলে বেটে, কাঁচা বেটেও দিতে পারেন। এবার রাঁধুনিটাকে আমি এখানে ভালো করে ভেজে নেব। নিয়ে এর একটা গন্ধ যখন বেরোবে তখন মনে করবেন এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নেড়ে চেড়ে ভেজে আমি এটাকে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে এটা গুঁড়িয়ে নেব। আমরা সাধারণত চিচিঙ্গেতে এই রাঁধুনি মশলাটা ইউজ করে থাকি। রাঁধুনিতে চিচিঙ্গে ইউজ মানে চিচিঙ্গের মধ্যে রাঁধুনি ইউজ করলে বেশি টেস্ট হয়। বন্ধুরা, আপনারা আমাকে জানাবে কমেন্টসে যে চিচিঙ্গে রান্না করতে গেলে কে কে কারা কারা আপনারা কারা কারা রাঁধুনি ইউজ করেন, কমেন্টস বক্সে আমাকে অতি অবশ্যই জানাবেন। রাঁধুনিটা আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নিয়ে এবারে আমি এটাকে নামিয়ে রাখবো, ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেটাও ভাজা হয়ে গেছে, ঝিঙেটা সে মধ্যে এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আলু আর ঝিঙে দুটোকে একসাথে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এইবার যে আমি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তার আগে আমি এখানে দিয়ে দেবো যে জিরে গুঁড়ো হাফ চা চামচের মতো, আর ধনে গুঁড়ো হাফ চা চামচের মতো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এটাও হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দেবো। আর দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্য আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, গোটা টমেটো ছোটো, সেটা চার টুকরো করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস এটা করলে আপনারা যদি করেন আমি উৎসাহিত হব এবং আমার ভালোও লাগবে।
এবার এখানে আমি দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এখানে আমার এক বন্ধু আমাকে অনুরোধ করেছিল, মানে ইউটিউব বন্ধুরা আর আমার বাড়িতে মানে যারা মানে আশেপাশে বন্ধুবান্ধবরা দেখেন তারাও আমাকে অনুরোধ করেছিল যে নিরামিষ কোনো রেসিপি দেখানোর জন্য। তাই আজকে আমি এই নিরামিষ, তাদের অনুরোধে আমি এই নিরামিষ রেসিপিটা তৈরি করছি। আমি এবার জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতো জল দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ হতে হবে সেই জন্য। দিয়ে সব সবজিগুলো জলের মধ্যে ডুবিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট পর আমি মানে সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিট টাইম দিয়েছিলাম। 5 মিনিট পর আমি ফিরে এলাম। এসে এবার দেখুন জলও শুকিয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমার এই তরকারিটা তৈরিও হয়ে গেছে মোটামুটি। আমি আর একটু শুকনো করব, তাই জন্য আবার আমি এখানে যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম রাঁধুনিটা, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম, ভাজা মশলাটা দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চড়ে দেবো। এবার আমি আবার ঢেকে দেবো, দিয়ে মিনিট খানেকের মতো আবার রান্না করব। দিয়ে আমার রেসিপিটা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, খেতেও তত সুন্দর লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে অন্য একদিনে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।